তো এখন এগুলো নিয়ে ওর একটা সোনার জিনিস কিনে দিতে হবে। আমি বললাম আমার কাছে কিছু টাকা নেই, অল্প কিছু, এই নতুন টাকাগুলো তুমি রাখো, বাদ বাকি।
10,000 টাকা তোমার পকেট থেকে ছিনতাই করা টাকা। এই জন্য বলছিলাম আগে আগে চলো।
তো এখন এই পাশটা এসেছি, আর এখানে একটা নতুন
এখানটায় বসে গাড়ি
কি খাবে? তো hey guys, good evening, welcome back to another new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। আর এখন বাজে 4:30, আর কিছুক্ষণ আগে আমাদের এসির ফার্স্ট সার্ভিসটা করে দিয়ে গেছে।
Flashback.
এই চেয়ারটা এনে দাও তো,
খুব বেশি তো নোংরা।
হয়নি না? আর এইখানটায় দেখো লিসা এখানটায় ভান্ডার ভেঙে ওর এখন আবদার লেগেছে, এখন ওকে নিয়ে যেতে হবে ওর একটা সোনার জিনিস কিনে দিতে।
কত টাকা জমিয়েছি সেটা বললে না তো, অনেক টাকা জমিয়েছি।
কতটা?
আমি আরো বেশি আশা করেছিলাম কিন্তু ততটা হয়নি। সেটা হচ্ছে এখানে কত হলো, 9,735 75, হ্যাঁ 9,775 টাকা এখানে হয়েছে।
75।
আমি আরো বেশি আশা করেছি।
সব টাকাটাই কিন্তু আমার টাকা, মানে আমার পকেট থেকে নেওয়া অধিকাংশটা, মানে অল্প কিছু।
আমি বলছি কিসের টাকা, ভালো করে আমাকে বলতে দাও। আমি করেছি যেমন, আমি আমার পকেট থেকে চুরি করে,
هلا اجا الزعيم العظيم.
আর ও কিছু দিয়ে যায় আর কিছু চুরি করে ওর মধ্যে ঢুকিয়ে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো এখানে দেখতে পাচ্ছ সব নতুন, আবার দেখে দেখে নতুন নতুন টাকাগুলো নিয়েছে দেখো, মানে।
যাই হোক, টাকাটা জমেছে কিনা তাই বল। এইগুলো যে কর করে নোট একদম।
তো এখন এগুলো নিয়ে ওর একটা সোনার জিনিস কিনে দিতে হবে। আমি বললাম আমার কাছে কিছু টাকা নেই, অল্প কিছু, এই নতুন টাকাগুলো তুমি রাখো, বাদ বাকি
10,000 টাকা তোমার পকেট থেকে ছিনতাই করা টাকা, ভাবতে পারছো?
অল্প দিনের মধ্যে কিন্তু এই টাকাটা ও
এক বছর হয়েছে, এক বছর হয়নি এখনো, ওই 8-9 মাস।
ঠিক আছে। তো শেষের 2 মাস মতো আমি রাখিনি, আমি দিইনি ওরে, মানে প্রচুর টাকার চাপ ছিল বলে। আর দীঘায় গিয়েছিলাম, আর রাখা হয়নি। যাই হোক, তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সোনার দোকানে।
ইয়েস, এখন এই ভান্ডার ভেঙে
একবারও বললো না আমার জন্য কিছু, ওর জন্য ওর নিজে।
হ্যাঁ তা আগে যাই, আমি সোনার দোকানে যাবো বলেছি, কি নেবো সেটা তো বলিনি। গিয়ে তো তোমার জন্যও নিতে পারি, চলো আগে।
তো এগুলো গোছাবে না আগে, ওগুলো গোছানোর আগে নিজে রেডি হয়ে নিয়ে যায় আগে যে।
হ্যাঁ গোছাবো তো, ও বাড়ি এসে গোছানো যাবে, এটা এইভাবে এখানে থাক, আমি চলো যাই। চলো।
তো এখানটা দেখতে পাচ্ছ মুখে একটা স্মাইলটা দেখতে পেয়েছো, মানে ওর জন্য জিনিস কিনতে যাচ্ছি, আলাদা একটা স্মাইল। আর সবার আগে রেডি হয়ে গেছে, আর এখন আমরা বার হচ্ছি, আর এখন যাবো কলকাতা।
আরে এটা তো আজকে জেনেছি এরকম তো না, তুমি তো আগের দিনই ওখানে দোকানে সবকিছু ঠিকঠাক করেই এসেছিলে। আজকে যা যাচ্ছি গিয়ে নেবো জিনিসটা, একেবারে দেখে।
আমি কিছু ঠিক করিনি, কিন্তু ও নিজেই ঠিক করেছে যে এটা আমার দিতে হবে, তো আজকে সেটাই নিতে যাওয়ার পালা।
আরে আর কদিন পরে তো আমাদের অ্যানিভার্সারি, একেবারে এই গিফটটাই দিয়ে দাও, আমি তখন আর চাইবো না। আর তো 2 মাস পর।
তাহলে তোমরা সাক্ষী থাকলে পরে আর কোনো গিফট চাইবে না, এখানেই কিন্তু ওটা আজকে যা নেবে সেটাই শেষ।
ক্যামেরার সামনে চাইবো না, পেছনে তো চাইবো। তো এখন আমরা বেরিয়েছি আর এই যাচ্ছি এখন সোনার দোকানে, তাই তো?
এটা হচ্ছে আমাদের পদ্মা। দেখো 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 দেখো, পড়ে যাবো কিন্তু।
তো এইখানটায় এখন বাইকটা রাখলাম, আমাদের ভিডিও দেখে আর ভিডিওর সামনে।
মাসি দেখে তাই বল।
তো চলো, এই কাদা এদিকে কিন্তু,
চলো, ইস কি করে যাবে।
ও কাদা দেখলে হবে কি দেখছি,
দেখছি অনেক কিছু, সব কিছু যা যা আছে। ওই চুড়িগুলো দেখো দাদা, আছে তো আবার না নেই?
কিচ্ছু নেই।
আমি তো কানের দেবো বলছি,
না কানের না, আর একটা সিঙ্গেল যেটা নেবে বলছিল, কি দেখবে বলছে।
পলা নেবো না, এই বলা আছে বাড়িতে। ও সিঙ্গেল, ওগুলো মানে দাদার কাছে নেই, ওগুলো বলে যেতে হবে। সেটা হচ্ছে ওই যে কভার ব্যাঙ্গেলস টাইপের হয় না, বুঝতে পারছো?
এগুলো ডবল পড়তে হয়, ডবল না সিঙ্গেল?
মানে এটা সিঙ্গেল, তুমি ডবল নিলে ডবল হবে।
এগুলো এর রেঞ্জ কেমন আছে এগুলো?
কতটা আছে
15-16 হাজার টাকা আসবে।
যে
কত আসবে? 15-16?
হুম,
এগুলোর মতোই,
ওটা 2 গ্রাম আছে, ওটা 2 গ্রাম আছে।
15-16 হাজার টাকার মধ্যে বেশ।
কিন্তু আমার হাতে ঠিক মানাচ্ছে না, কেন বলতো?
না না ওই ধরুন
মানে আরো একটু মোটা সোটা, আমার মাথার হাতে ঠিক আছে, আমার হাতে যেন সেই যে চলে আসছে।
কানের দিচ্ছে দেখো,
এই কানগুলো একদিন দেখেই গেছিলাম,
এতক্ষণ দেখছিল হাতের বালা, এখন দেখছে কানের। কানেরগুলো কেমন রেঞ্জ হবে জিজ্ঞেস করো তো, কোনটা পছন্দ? আমি দেখি একটা পছন্দ করি।
সবগুলোই ভালো, এও ওরকমই হবে না, এগুলো ভালো লাগছে, ওটা সিম্পল একদম।
এই গোলের মতো খাওয়া লাগছে, এটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। এটা আগের দিন পরেছিলাম, এটাও ভালো লাগছিল।
ওগুলো 650, 700, 800।
পছন্দ হয়েছে?
650, 700। না এইগুলো এখন সবাই পরছে, তাই কাউকে গিফট ফিফট করলে করা যাবে।
কোনগুলো আমি নেবে একটা
আরে সিলভারের এই কি কোনটা নেওয়ার কথা বলছি না, তোমার কাছ থেকে নেবো তো সিলভার নেবো কেন, সোনার নেবো?
ব্রেসলেট? তোমার দেওয়ার কথা বলছি না,
ও তোমাকে আমারও বলছো, নাও তোমার পয়সা থাকলে।
পয়সা থাকলে আমার পয়সা নেই তো। খালি 71,000 টাকা এখন ভরি, 10 গ্রামের দাম।
হ্যাঁ এই জন্য বলছিলাম আগে আগে চলো।
চলো, তো এখন এখানে কত দাম হচ্ছে সেটাই দেখা হচ্ছে। 17-18 হাজার টাকা হবে এরকম একটা সামথিং।
ভালো লাগছে কি তাই বলো আগে। আমি তো পছন্দ করে গেছিলাম, তোমার পছন্দ হচ্ছে কি সেটা তো বললে না।
আমার পছন্দ কি আবার, তুমি নেবে, তুমি দেখো, করবে তো তুমি,
নাও
তুমি দাও, আমি দেবো কেন? নেওয়া হয়ে গেল।
ঢুকবে এর মধ্যে?
চলো। হ্যাঁ হাতে না।
ঢুকবে না, চলো আর কোথায় যাবে তাহলে? আসছি তাহলে। আর দিদিকে আমি বলবো কোনো বাড়ি তবে দেয়। চলো
তো অনেকটা লেট হয়ে গেল, এতক্ষণ ধরে কেনাকাটা হচ্ছিল। আর এখানে আসলে জানি অনেক টাকাই খরচ হবে, তো মোটামুটি গেল। তো এখন এই পাশটায় এসেছি, আর এখানে একটা নতুন
এখানটায় সবচেয়ে বাইরে দেখি চা।
কি খাবে? চা খাবে? চা খাওয়া হয়ে গেল?
দারুণ, সত্যি দারুণ।
তো চলো চা খাওয়া হয়ে গেছে, এখন দামটা দিয়ে দেবো। এটা নতুন হয়েছে, তো এলাম কেমন কি হলো।
কি এখানে দাঁড়ালে কেন? বাসের কেল্লা চা খেয়ে হয়নি?
বাসের গেলে চা যা খেয়েছি, মানে আমার লাইফে প্রথম এরকম চা খেয়েছি।
গাড়ি আসছে।
তোমার কেমন লেগেছে?
মানে কি বলবো, যে জীবনে প্রথমবার করে সেও এর থেকে ভালো।
এর থেকে আর বেশি রিভিউ দেওয়ার দরকার নেই, নতুন বাসের কেল্লা চা।
জঘন্য না দেবো না মানে আর কি, চা বলে একদম জল গুলে দিয়েছে মনে হচ্ছে, একদম জঘন্য।
তো এখন আমরা চপের দোকান এসেছি, চপের দোকান থেকে দেখি চপ খাওয়া উচিত না যদিও, তবুও খেতে হবে। ভিড়টা দেখো একবার কি হয়েছে।
ওগুলো মানুষ দাঁড়িয়ে আছে, তুমি সবার লাস্টে এসে আমাকে আগে দাও বললেই হয়ে গেল।
এ আগে দিবি না আমারে? এ যতক্ষণ না দেবে ততক্ষণ জ্বালাবো কিন্তু। আর এইখানটা দেখো কত ভিড়। তো চপ খাওয়া চেঞ্জ করে ঘুগনি খেলাম, আর ঘুগনি খেয়ে ঘুগনিতে এত ঝাল দিয়েছে, বাবা কষ্ট হয়ে গেছে, ঘেমে গেছে, এত ঝাল দিয়েছে। কেমন লেগেছে?
কি বলছো? ঘুগনি বলে খেলাম, চপ খেতাম না। সুন্দর লেগেছে ঘুগনি। চলো ওপরে চলো।
খুশি খুশি খুশি।
ইয়ে কেনাকাটা কমপ্লিট।
ও পকেটটা আমার খালি হয়ে গেল, ফ্যানটা চালাও। ও মরে গেলাম, সব টাকা শেষ হয়ে গেল আমার।
টাকা গেলেই কষ্টটা হয়, অন্য সময় কষ্টটা হয় না।
আহা,
এটা তো একটা অ্যাসেট, তো আমাকে কিনে দিলে মানে তোমার একটা অ্যাসেট হয়ে গেল নাকি?
পরে কখন বাড়ি আসলি? লাগবে কিন্তু।
লাগুক। এই চুড়ি ওর
কাম্মা কি কিনেছে দেখ।
সেই সময় কম নিস।
পড়া হয়ে গেল বাড়ি এসেই।
পরে দেখলাম, সবসময় পরার জন্যই তো নিয়েছি। ভালো লাগছে কি তাই বলো?
সবসময় পড়ার জন্য এটা নিয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পকেটটা খালি হয়ে গেল। ও বাবা, লাকির প্যান্ট ছিঁড়ে গেছে।
যা ক্যামেরায় দেখা গেল।
তো চলো এইখানটায় এখন দেখছে যে দুই হাতে পরে কেমন কি লাগছে।
তো সবসময় পরার জন্য বললো একটা হালকা পাতলার মধ্যে দাও, তাই এটা নতুন।
এটা খুলে পরে দেখতে হবে তবেই বোঝা যাবে।
তো নতুন সব বললো যে এগুলো হালকার উপরে বেশ ভালো করেছে, তাই এগুলো।
হালকা তাই 20,000 টাকা খসে গেল। তো আমি এইমাত্র ওই বাড়ি থেকে বাড়ি আসলাম, আর ওই বাড়ি গিয়ে সবাইকে এটা দেখালাম, বেশ সবারই মোটামুটি পছন্দ হয়েছে, মানে মেন আমার পছন্দ হয়েছে সেটাই হচ্ছে কথা। তো চলো এখন রাতে ডিনার করতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে আজকে। চলো চলো খেয়ে নাও, দিয়ে দেই তোমাকে আজকে রুটি তরকা দেবো।
দাও, আর ভিডিওটা শেষ করে দাও একেবারে।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys.